ইমোতে আপনি যখন কারোর সঙ্গে কথা বলবেন, সে চাইলে কিন্তু আপনাদের ওই গোপন কথাগুলো সে চাইলে রেকর্ড করে রাখতে পারে। তো আপনি যদি আপনার মোবাইল ফোনে আপনি একটি সেটিংয়ের কাজ করে রাখেন, সেক্ষেত্রে সে চাইলে কিন্তু কখনোই আপনার ওই কল রেকর্ডগুলো সে রেকর্ড করতে পারবে না। তো কিভাবে আপনি এই কাজটি করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো আপনি এই কল রেকর্ডটা, ইমো কল রেকর্ডটা বন্ধ করার জন্য আপনার ফোন থেকে আপনি প্রথমে চলে আসবেন হচ্ছে ইমো অ্যাপটিতে। ইমো অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে আপনাদের ইমো প্রোফাইলটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে ক্লিক করবেন হচ্ছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি লেখাই দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ব্লক স্ক্রিন ফর এটার উপর ক্লিক করে calls, block screen for calls এটার উপর ক্লিক করে জাস্ট আপনাদের এই বাটনটা আপনাদের অফ করা থাকবে, আপনারা এই বাটনটা আস্তে করে অন করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এটা অন করার ফলে হবে কি, কেউ চাইলেও আপনি ইমোতে কারোর সঙ্গে গোপনে কথা বললেও সে চাইলেও কোনোভাবে আপনার কথাগুলো আর রেকর্ড করতে পারবে না। যে কোনো বিষয়ে কথা বলেন আপনি, রেকর্ড করতে পারবে না এবং কি তার কাছে কোনো প্রমাণ থাকবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই আপনারা এই সেটিংটি করে নেবেন, অনেক বড় বিপদ থেকে আপনি এটার থেকে রক্ষা পেতে পারেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।